বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. Dear viewers, আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সাতানব্বই পৃষ্ঠার গুণের ছক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে তোমাদের প্রাথমিক গণিত বইয়ের সাতানব্বই পৃষ্ঠার গুণের ছকটি দেখতে পাচ্ছ। বন্ধুরা, এসো আমরা প্রথমে একটু এই যে ছকের প্রত্যেকটা ঘরগুলি একটু লক্ষ্য করি। এখানে রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটি ঘর রয়েছে এবং এই উপর থেকে নিচেও রয়েছে এগারোটি, পাশাপাশি রয়েছে এগারোটি, উপর থেকে নিচে রয়েছে এগারোটি। তো এই এগারোটির মধ্যে এখানে রয়েছে গুণ চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে একটি ঘরে, এবং এখানে পাশাপাশি এক থেকে দশ পর্যন্ত, উপরে নিচেও দেখো এক থেকে দশ পর্যন্ত রয়েছে। বন্ধুরা, আমরা এই যে উপরে নিচে প্রত্যেকটা ঘরকে উপরে নিচে আমরা যখন শিখবো সেগুলি হচ্ছে গুণের নামতা, যেমন এক, দুই, তিন, তিনের নামতা, ঠিক আছে? আর এই পাশাপাশি ঘরগুলিকে আমরা চিন্তা করব, আমরা প্রত্যেকটা নামতায় যেমন গুণ করি না, তিন গুণ, যদি দুইয়ের গুণের নামতা শিখি তাহলে আমরা কিভাবে করেছিলাম, দুই গুণ এক, দুই গুণ দুই, দুই গুণ তিন, মানে প্রত্যেকটা গুণের নামতাকে আমরা যে এক থেকে দশ পর্যন্ত গুণ করছি সেটি হচ্ছে পাশাপাশি চিন্তা করব পড়ার সময়। তাহলে এটা হচ্ছে উপর নিচের ঘরগুলিকে আমরা চিন্তা করব গুণের নামতা। যেমন আমরা যখন পড়বো যে কোনো একটি ঘর নিয়ে পড়ব, কিন্তু পাশাপাশি প্রত্যেকটা ঘরেই আমরা যেতে হবে, কারণ দুইয়ের গুণের নামতাকে আমরা দশ পর্যন্ত গুণ করি, তাই না? দুই এক গুণে দুই, দুই দুই গুণে চার, দুই তিন গুণে ছয়, এভাবে করে দুই দশ গুণে বিশ পর্যন্ত। তাহলে দুইয়ের গুণের নামতাকে আমরা কত পর্যন্ত গুণ দেখাই? দশ পর্যন্ত। এই এক থেকে দশ পর্যন্ত হচ্ছে ওই এক থেকে দশ পর্যন্ত গুণ, এবং এই যে দুইয়ের সামনের এই সারিতে সব দেখতে পাচ্ছি আমরা গুণফলগুলি। দুইয়ের নামতাকে আমরা দশ পর্যন্ত গুণ করলে যে গুণফল পাবো সেটা সামনের সারিতে, এই সারিতে দেখতে পাচ্ছি। তাহলে চলো আমরা একটু এভাবে শিখে নিই। যেমন প্রথমে প্রথমে দেখতে পাচ্ছি এটা এক রয়েছে, নিচে উপরে নিচে দিকে যেতে আমরা প্রথম ঘরটিতে পেয়ে যাব এক। এই সারিতে আমরা একের গুণের নামতার গুণফল দেখতে পাচ্ছি, এবং এটা হচ্ছে একের নামতা আমরা শিখবো এখন, একের গুণের নামতা, এবং একের গুণের নামতাকে আমরা এক থেকে দশ পর্যন্ত গুণ করছি, এখানে এক থেকে দশ লেখা রয়েছে, দেখতে পাচ্ছ? তাহলে আমরা প্রথমে এক এক গুণে এক এক, একের সাথে এককে গুণ করলে এক এক গুণে গুণফল কত হয়? এক। এক এক গুণে এক, এক একের সাথে এবার আমরা দুইকে গুণ করব, এক দুই গুণে গুণফল কত হয়? দুই, এক দুই গুণে দুই। এবার একের সাথে তিন গুণ, এক তিন গুণে তিন। তোমাদের মনে রাখতে হবে আমরা কিন্তু এখন একের গুণের নামতা শিখছি, তাহলে এক তিন গুণে তিন। এবার আমরা এক চার, এখানে কত আছে? চার। তাহলে আমরা নামতা পড়ছি একের, তাহলে বলবো এক চার গুণে চার। এবার নামতা পড়ছি একের যেহেতু, এবং এটা হচ্ছে পাঁচ, তাহলে এক গুণ পাঁচ, এক গুণ পাঁচের সমান কত হয়? পাঁচ হয়। এক গুণ পাঁচ, এক পাঁচ গুণে পাঁচ, এক ছয় গুণে ছয়, এক সাত গুণে সাত। এই যে এখানে সাত আছে, এই জন্য আমরা একের গুণের নামতার ক্ষেত্রে বলছি এক সাত গুণে সাত, এক আট গুণে আট, এক নয় গুণে নয়, এক দশ গুণে দশ। আমরা যেহেতু একের গুণের নামতা পড়ছি এবং এখানে দশ গুণ, সেখানে আমরা বলছি এক দশ গুণে গুণফল কত হয়? দশ। তাহলে এবার আমরা শিখব বন্ধুরা দুইয়ের গুণের নামতা। দুইয়ের গুণের নামতা এই যে এখানে আমরা দুইয়ের গুণের নামতা, এই যেহেতু দুই এখানে রয়েছে এবং এই দুইয়ের সামনের ঘরগুলি আমরা পাবো দুইয়ের গুণের নামতার গুণফল। ঠিক আছে বন্ধুরা, এই যে দুইয়ের সামনের এই ঘরগুলিতে পাবো গুণফল, এবং এই যে আমরা পাচ্ছি এক থেকে দশ পর্যন্ত দুইকে যে গুণ করব সেই সংখ্যাগুলি। ঠিক আছে, মনে রাখতে হবে আমরা এখন কোন নামতাটি শিখছি, দুইয়ের গুণের নামতা। আমরা তাহলে শিখছি দুইয়ের গুণের নামতা। তাহলে এখানে আছে এক, আমরা দুই এক গুণ পড়ব। যেহেতু আমরা দুইয়ের গুণের নামতা পড়ছি, তাহলে দুই গুণ এক মানে দুই এক গুণে দুই, আবার দুই গুণ দুই, দুই দুই গুণে এই যে নিচে দুই গুণ দুই, এই আমরা নিচের এই দুইয়ের সোজা এই ঘরটিতে পাবো এর গুণফল। দুই দুই গুণে কত হবে? চার। দুই তিন গুণে এই যে ঘরটিতে ছয়, দুই তিন গুণে ছয়, দুই চার গুণে আট, দুই পাঁচ গুণে, এটাকে আমরা পড়বো দুই পাঁচ গুণে দশ, দুই ছয় গুণে বারো, দুই সাত গুণে, এটা কিন্তু এই যে সাত। বন্ধুরা আমাদেরকে মনে রাখতে হবে আমরা দুইয়ের গুণের নামটা পড়ছি এবং এই কলামে আমরা পাবো গুণফল সাত এখানে, তাহলে গুণফল পাবো এখানে দুই সাত গুণে চোদ্দ, দুই আট গুণে কত গুণফল ষোলো, দুই গুণ আট মানে দুই আট গুণে ষোলো, চব্বিশ না কিন্তু আমরা এই কলামটা মনে রাখতে হবে। তাহলে দুই আট গুণে ষোলো, এবার দুই নয় গুণে আঠারো এবং দুই দশ গুণে কত বিশ। তেমনি এই কলাম থেকে আমরা পড়তে পারি তিনের গুণের নামতা। বন্ধুরা এই যে আমরা এই তিনের সামনের এই গুণ সংখ্যাগুলিকে খেয়াল করব ভালো করে। আমরা এখন তিনের গুণের নামতা শিখতে যাচ্ছি। এখানে তিন রয়েছে এবং তিনের সামনের প্রত্যেকটা ঘরে রয়েছে তিনের গুণফল, এখান থেকে শুরু গুণফল, এবং এটা কত এক। তাহলে এই যে এটিকে আমরা পড়ব কিভাবে তিন এক গুণে। আমরা এখন তিনের নামতা পড়ছি, তাহলে তিনের নামতাকে প্রথমে এক গুণ করি, তিন এক গুণে গুণফল কত পাবো তিন। এই যে তিনের সামনেই আমরা পাচ্ছি, সামনের প্রথম ঘরটিতে এই যে এটা হচ্ছে তিনের গুণ পড়ছি আমরা, এবং এই ঘরটিতে পাবো এই যে একের নিচে তিনের বরাবর এই ঘরটিতে পাবো গুণফল। তাহলে তিন এক গুণে আমরা এখানে লিখবো না, মনে মনে ধরে নিব যে এখানে তিন, যেহেতু আমরা এই তিনের নামটা পড়ছি তিন এক গুণে তিন, তাহলে এটিকে কত পড়বো বন্ধুরা? অবশ্যই তিন দুই গুণে, তিন দুই গুণে কত পাবো? ছয়, তিন তিন গুণে নয়, তিন চার গুণে বারো, তিন পাঁচ গুণে পনেরো, তিন ছয় গুণে আঠারো। যেহেতু এখানে ছয় আছে তাহলে আমরা পড়বো তিন ছয় গুণে আঠারো। এখানে আছে সাত, তাহলে আমরা কি পড়বো? তিন সাত গুণে একুশ। এখানে আছে আট, তিন আট গুণে চব্বিশ, এইখানে রয়েছে নয়, তিন নয় গুণে সাতাশ এবং তিন দশ গুণে ত্রিশ। বন্ধুরা তোমরা চাইলে এখানে কিন্তু নামতাটা উল্টো দিক থেকেও পড়তে পারো, যেমন এই যে তিন দশ গুণে ত্রিশ, তিন নয় গুণে সাতাশ, তিন আট গুণে চব্বিশ, তিন সাত গুণে একুশ, তিন ছয় গুণে আঠারো, তিন পাঁচ গুণে পনেরো, তিন চার গুণে বারো, তিন তিন গুণে নয়, তিন দুই গুণে ছয়, তিন এক গুণে তিন। আমরা চাইলে উল্টো দিক থেকেও নামতা পড়তে পারি। ইজি না? দেখে দেখে এই ছক দেখে দেখে নামতা শেখা। আমরা উল্টো দিক থেকে পড়লে কি হবে জানো বন্ধুরা? নামতাটা আমাদের আর ভুল হবে না, আমরা খুব ভালোভাবে শিখে যাব। ঠিক আছে? এবার আমরা চারের গুণের নামতা শিখব। এখানে চার দেখতে পাচ্ছ এবং চারের সামনের এই দশটি ঘরে আমরা চারের গুণের নামতার এক থেকে দশ পর্যন্ত গুণের গুণফল দেখতে পাবো। এখানে আমরা শিখছি চারের গুণের নামতা এবং চারের এইখানে আমরা এক থেকে দশ পর্যন্ত গুণ দেখতে পাচ্ছি এবং এই কলামে আমরা দেখতে পাচ্ছি কি এক থেকে দশ পর্যন্ত গুণের গুণফল। তাহলে আমরা পড়ছি কত নামতা? চারের নামতা। চলো পড়ে নিই। এখানে আছে এক, তাহলে আমরা কিভাবে পড়বো বন্ধুরা? এই যে চার গুণ এক, এখানে নেই কিন্তু আমরা পড়ার সময় এটা পড়বো চার গুণ চার এক গুণে চার, চার এক গুণে চার। এটাকে কত পড়বো বন্ধুরা? এখানে আছে দুই, তাহলে আমরা পড়ছি চারের নামতা, তাহলে পড়বো চার দুই গুণে আট, চার দুই গুণে আট, চার তিন গুণে বারো, চার তিন গুণে কত? বারো, চার চার গুণে ষোলো, চার পাঁচ গুণে বিশ, চার ছয় গুণে চব্বিশ। এখানে আছে সাত। তোমাদের অবশ্যই মনে আছে আমরা চারের গুণের নামতা পড়ছি, তাহলে আমরা পড়বো চার সাত গুণে আটাশ, চার আট গুণে বত্রিশ, চার আট গুণে বত্রিশ। এখানে কত রয়েছে বন্ধুরা? নয়। তাহলে আমরা কি কত এর নামটা পড়ছি? চারের। তাহলে আমরা পড়বো চার নয় গুণে ছত্রিশ। গুণফল কিন্তু আমরা এই যে দেখো, এই যে আগে দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, এই সারির প্রত্যেকটা ঘরে আমরা গুণফল পাবো। এখানে পাবো নয়ের গুণফল, মানে চার নয় গুণে যত হয় সেই গুণফলটাই হচ্ছে এই ঘরে। এবং এখানে আছে দশ, এবং আমরা পড়ছি চারের গুণের নামটা, তাহলে চার দশ গুণে চল্লিশ। এবার আমরা যদি একটু উল্টো করে পড়ি, চার আমরা পড়ছি চারের গুণের নামটা, তাহলে পড়ি চলো চার দশ গুণে চল্লিশ, চার নয় গুণে ছত্রিশ, চার আট গুণে বত্রিশ, চার সাত গুণে আটাশ, চার ছয় গুণে চব্বিশ, চার পাঁচ গুণে বিশ, চার চার গুণে ষোলো, চার তিন গুণে বারো, চার দুই গুণে আট, চার এক গুণে চার। বন্ধুরা এখানে দেখো পাঁচ রয়েছে, তাহলে আমরা এবার পাঁচের গুণের নামটা পড়ব। এবং কিভাবে পড়ব, এই যে এখানে আমরা পাঁচ প্রত্যেকটা সংখ্যার আগে পাঁচ মনে রাখতে হবে, ঠিক আছে? এখানে পাঁচ এক গুণে, এবং এই সারিতে আমরা গুণফল পাবো। এক দিয়ে পাঁচকে এক দিয়ে গুণ করলে কত হয় এই এই ঘরে, দুই দিয়ে গুণ করলে এই ঘরে, তিন দিয়ে গুণ করলে এই ঘরে। এভাবে আমরা এতক্ষণ শিখে গেছি, যেহেতু এতক্ষণ নামতাগুলি পড়েছি এক থেকে চার পর্যন্ত, তাহলে অবশ্যই এখন ইজি হবে। তাহলে এখানে আছে এক, আমরা কিভাবে পড়বো? পাঁচ এক গুণে পাঁচ, পাঁচ এখানে আছে দুই, তাহলে এখানে পড়বো পাঁচ দুই গুণে দশ। এখানে আছে তিন এবং নামটা পড়ছি পাঁচের, তাহলে কিভাবে পড়বো আমরা? পাঁচ তিন গুণে পনেরো। এখানে আছে চার এবং আমরা পাঁচের গুণের নামটা পড়ছি, তাহলে পড়বো পাঁচ চার গুণে বিশ, পাঁচ পাঁচ গুণে পঁচিশ। যেহেতু এখানে পাঁচ রয়েছে এবং আমরা পাঁচের গুণের নামটা শিখছি, তাহলে বলবো পাঁচ পাঁচ গুণে পঁচিশ। এখানে আছে ছয় এবং আমরা নামটা পড়ছি পাঁচের, তাহলে আমরা কি পড়বো? পাঁচ ছয় গুণে ত্রিশ, পাঁচ সাত গুণে পঁয়ত্রিশ, পাঁচ আট গুণে চল্লিশ, পাঁচ নয় গুণে পঁয়তাল্লিশ, পাঁচ দশ গুণে পঞ্চাশ। তোমরা আবার উল্টো করেও পড়বে, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ নয় গুণে পঁয়তাল্লিশ, পাঁচ আট গুণে চল্লিশ, পাঁচ সাত গুণে পঁয়ত্রিশ, পাঁচ ছয় গুণে ত্রিশ, পাঁচ পাঁচ গুণে পঁচিশ, পাঁচ চার গুণে বিশ, পাঁচ তিন গুণে পনেরো, পাঁচ দুই গুণে দশ, পাঁচ এক গুণে পাঁচ। আমরা আবার হঠাৎ করে মাঝখান থেকে মাঝখান থেকেও তোমরা একটু চেষ্টা করবে, পাঁচ পাঁচ গুণে পঁচিশ, পাঁচ আট গুণে চল্লিশ, এখান থেকে আমরা দেখে নিতে পারি। এবার আমরা শিখব ছয়ের গুণের নামতা, এবং এই ছয়ের সামনের প্রত্যেকটি ঘরে আমরা গুণফল দেখতে পাচ্ছি। এখানে এক দুই তিন এগুলো হচ্ছে ছয়ের গুণের নামতাকে আমরা যে এক থেকে দশ পর্যন্ত গুণ করি সেই গুণগুলি। তাহলে এখানে আমরা পড়ব ছয় এক গুণে ছয় এক গুণে গুণফল কত? ছয়। এই একের ঘরের ছয়ের সোজা এই প্রথম ঘরটিতে গুণফল পাবো ছয় এক গুণে ছয়। এখানে আছে দুই এবং আমরা পড়ছি ছয়ের গুণের নামটা, তাহলে কি পড়বো? ছয় দুই গুণে বারো। এরপরে আছে তিন এবং আমরা পড়ছি ছয়ের গুণের নামটা, তাহলে পড়বো ছয় তিন গুণে আঠারো। এবার দেখতে পাচ্ছ এখানে রয়েছে চার এবং আমরা ছয়ের গুণের নামটা পড়ছি, তাহলে পড়বো ছয় চার গুণে চব্বিশ। তাহলে পর পরের সংখ্যাগুলিতেও আমরা পড়ে নিই, ছয় পাঁচ গুণে ত্রিশ, ছয় ছয় গুণে ছত্রিশ, ছয় সাত গুণে, যে এখানে সাত, ছয় সাত গুণে বিয়াল্লিশ, ছয় আট গুণে আটচল্লিশ, ছয় নয় গুণে চুয়ান্ন, ছয় দশ গুণে ষাট। বন্ধুরা, তোমাদের অবশ্যই মনে আছে গুণের নামতার ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে এক এক করে বৃদ্ধি পেত। একের পরে দুই, ছয় এক গুণে ছয়, তারপর ছয় দুই গুণে বারো, ছয় তিন গুণে আঠারো, এই যে দুইয়ের পরে তিন, তিনের পরে চার, চারের পরে পাঁচ, পাঁচের পরে ছয়, ছয়ের পরে সাত, সাতের পরে আট, আটের পরে নয়, নয়ের পরে দশ। তাহলে প্রত্যেক ক্ষেত্রে এক এক করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা যদি পড়ি ছয়ের প্রথম কি, ছয় এক গুণে ছয়, ছয় দুই গুণে বারো, ছয় তিন গুণে আঠারো, ছয় চার গুণে চব্বিশ, ছয় পাঁচ গুণে ত্রিশ, ছয় ছয় গুণে ছত্রিশ, ছয় সাত গুণে বিয়াল্লিশ, ছয় আট গুণে আটচল্লিশ, ছয় নয় গুণে চুয়ান্ন, ছয় দশ গুণে ষাট। এবার আমরা এই সাতের গুণের নামটা শিখব এবং সাতের সামনে প্রত্যেকটা ঘরে আমরা গুণফল পাচ্ছি, দেখতে পাচ্ছি। প্রথম ঘর যেহেতু, তাহলে এটা সাত এক গুণে সাত। আমরা কিভাবে পড়বো? সাত এক গুণে সাত, সাত দুই গুণে চোদ্দ, সাত তিন গুণে দুইয়ের পরে তিন, সাত তিন গুণে একুশ, সাত চার গুণে আটাশ, সাত পাঁচ গুণে পঁয়ত্রিশ, সাত ছয় গুণে বিয়াল্লিশ, সাত সাত গুণে উনপঞ্চাশ, সাত আট গুণে ছাপ্পান্ন, সাত নয় গুণে তেষট্টি, সাত দশ গুণে সত্তর। আমরা আবার উল্টো দিক থেকেও পড়তে পারি, দেখো এভাবে সাত দশ গুণে সত্তর, সাত নয় গুণে তেষট্টি, কারণ দশের আগে এই যে নয়, সাত আট গুণে ছাপ্পান্ন, সাত সাত গুণে উনপঞ্চাশ, সাতের গুণের নামটা পড়ছি, এটা মনে রাখতে হবে। সাত ছয় গুণে বিয়াল্লিশ, সাত পাঁচ গুণে পঁয়ত্রিশ, সাত চার গুণে আটাশ, সাত তিন গুণে একুশ, সাত দুই গুণে চোদ্দ, সাত এক গুণে সাত। এবার আমরা আটের গুণের নামটা পড়ব এবং আটের সামনের এই প্রত্যেকটা ঘরে আমরা গুণফল দেখতে পাচ্ছি এবং এখানে এটা হচ্ছে আট গুণ একের ঘর, আট, আর আটের গুণের নামটা আমরা শিখছি, আবার এটা হচ্ছে এক, তার মানে আট গুণ এক। প্রথম ঘরটা যেহেতু আট গুণ এক এবং এটা আট গুণ দুই, এটা তিন নাম্বার ঘর এক দুই তিন, তাহলে আমরা পড়বো আট তিন গুণ, এটা দুই নাম্বার আট দুই গুণে ষোলো, তাহলে আট এক গুণে কত হয় আট, আট দুই গুণে ষোলো, এটা দ্বিতীয় ঘর যেহেতু আটের পরে একের পরে দুই, তাহলে আমরা পড়বো আট দুই গুণে ষোলো, দুইয়ের পরে তিন, তাহলে এবার আমরা পড়বো আট তিন গুণে চব্বিশ। আটের গুণের নামটা পড়ছি, এটা মনে রাখতে হবে। এবং প্রত্যেকটা ঘরে আমরা যাচ্ছি দুইয়ের পরে তিন, তিনের পরে এবার চার, আট চার গুণে বত্রিশ, এটা পাঁচ নাম্বার ঘর, দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে আট পাঁচ গুণে চল্লিশ, আট ছয় গুণে আটচল্লিশ, আট সাত গুণে ছাপ্পান্ন, আট আট গুণে চৌষট্টি, আট নয় গুণে বাহাত্তর, আট দশ গুণে আশি। তোমরা চাইলে আবার উল্টো করে পড়তে পারো, আট দশ গুণে আশি, আট নয় গুণে বাহাত্তর, আট আট গুণে চৌষট্টি, আট সাত গুণে ছাপ্পান্ন, আট ছয় গুণে আটচল্লিশ, আট পাঁচ গুণে চল্লিশ, আট চার গুণে বত্রিশ, আট তিন গুণে চব্বিশ, আট দুই গুণে ষোলো, আট এক গুণে আট। আবার তোমরা চাইলে যে মাঝখান থেকে মাঝখান থেকে পড়তে পারো, নিজেকে একটু যাচাই করতে পারো। যেমন আট পাঁচ গুণে চল্লিশ, আট নয় গুণে বাহাত্তর, আট আট গুণে চৌষট্টি, আট পাঁচ গুণে চল্লিশ, আট তিন গুণে চব্বিশ, এভাবে করে নিজেকে যাচাই করবে মাঝ মাঝে মাঝে পড়ে, কেমন? এই যে এখানে দেখতে পাচ্ছ নয়, তাহলে এই নয়ের সামনে আমরা সারিতে যতগুলা ঘর দেখতে পাচ্ছি এগুলা হচ্ছে নয়ের গুণফল, নয়ের গুণের নাম তার গুণফলগুলি। তাহলে নয় এক গুণে নয়, নয় দুগুণে নয়ের গুণের নাম তার গুণফল এক থেকে নয় এক গুণে নয়। এই যে তাহলে প্রথম ঘরে নয় এক গুণে নয়, এটা যেহেতু প্রথম ঘর তাহলে আমরা নয় এক গুণে নয়, নয় দু গুণে আঠারো, নয় তিন গুণে সাতাশ, নয় চার গুণে ছত্রিশ, নয় পাঁচ গুণে পঁয়তাল্লিশ, নয় ছয় গুণে চুয়ান্ন, নয় সাত গুণে তেষট্টি, নয় আট গুণে বাহাত্তর, নয় নয় গুণে একাশি, নয় দশ গুণে নব্বই। এবার আমরা যদি উল্টো দিক থেকে তোমরা পড়ে নিও, আমরা আবার পড়তে পারি মাঝখান থেকে। এটা এটা কত? পঁয়তাল্লিশ। আমরা নয়ের গুণের নামটা পড়ছি এক দুই তিন চার পাঁচ, তাহলে নয় পাঁচ গুণে পঁয়তাল্লিশ, নয় দুই গুণে আঠারো, এখানে দেখতে পাচ্ছ নয় নয় গুণে একাশি। এবার আমরা দশের গুণের নামতাটা একটু শিখি। এই সামনের প্রত্যেকটা ঘরে আমরা দশের গুণের নামতার গুণফলগুলি দেখতে পাচ্ছি। তাহলে দশ এক গুণে দশ, দশ দুই গুণে বিশ, দশ তিন গুণে ত্রিশ, দশ চার গুণে চল্লিশ, দশ পাঁচ গুণে পঞ্চাশ, দশ ছয় গুণে ষাট, দশ সাত গুণে সত্তর, দশ আট গুণে আশি, দশ নয় গুণে নব্বই, দশ দশ গুণে একশো। উল্টো দিক থেকেও পড়তে পারো, দশ দশ গুণে একশো, দশ নয় গুণে নব্বই, দশ আট গুণে আশি, দশ সাত গুণে সত্তর, দশ ছয় গুণে ষাট, দশ পাঁচ গুণে পঞ্চাশ, দশ চার গুণে চল্লিশ, দশ তিন গুণে ত্রিশ, দশ দুই গুণে বিশ, দশ এক গুণে দশ। শিক্ষার্থী বন্ধুরা, এই ছক দেখে তাহলে আমরা এক থেকে দশের নামতা শিখতে পারি। একটি ছকে আমাদের এক থেকে দশের গুণের নামতা দেখানো হয়েছে। এবার দেখো তো এখানে একটু আমরা ভালো করে লক্ষ্য করি, যেমন দুইয়ের গুণের নামতার ক্ষেত্রে সামনের গুণফলগুলি যদি দেখো একটু, প্রত্যেকটা ঘরে দেখো এখানে রয়েছে কত? দুই, এবং এখানে রয়েছে চার। তাহলে এই দুই থেকে এখানে কত বেশি? দুই বেশি। এই চার থেকে আবার এখানে দুই বেশি, এখানে ছয় পরে এখানে হচ্ছে আট, এখানেও দুই বেশি, আটের পরে দশ, এখানে দুই বেশি, এখানে দুই বেশি। তাহলে কেন দুই বেশি? আমরা শিখেছিলাম যে গুণের নামতার ক্ষেত্রে এগুলো হচ্ছে দল। তাহলে দল যখন একটি করে বৃদ্ধি পায় তখন কি হয়? বস্তুর সংখ্যা, এই যে এখানে এটা হচ্ছে বস্তুর সংখ্যা দুই সমান বৃদ্ধি পায়। দেখো প্রত্যেক ক্ষেত্রে দুই বৃদ্ধি পেয়েছে, এখানে একটা একটা করে দল বৃদ্ধি পেয়েছে, এই যে এক দুই তিন চার, তাহলে একটা একটা দল বৃদ্ধি পেয়েছে প্রতি ঘরে, এবং গুণফলের ক্ষেত্রে কি হবে? দুই করে বৃদ্ধি পেয়েছে। আবার চারের গুণের নামতার ক্ষেত্রে আমরা একটু দেখি, এখানে আছে চার, এখানে আছে আট, বৃদ্ধি পেলে কত? এই যে চারের গুণের নামতা শিখছি, এইটাকে আমরা বস্তু ধরছি, তাহলে এই বস্তুর সংখ্যা চার, চারের সমান প্রত্যেকটা দল বৃদ্ধির ক্ষেত্রে চারটি করে বৃদ্ধি পাবে। চারের গুণের নামতার ক্ষেত্রে কেবল এখানে চার বৃদ্ধি পেয়েছে, এখানে চার, এখানে চার, এখানেও চার। তাহলে ছয়ের ক্ষেত্রে কত করে বৃদ্ধি পাবে বন্ধুরা গুণফলে? অবশ্যই তোমরা বলতে পারবে, এখানে যেহেতু ছয় আছে, এখানে ছয় বৃদ্ধি পেয়ে হলো কত? বারো। এখানে বারোর সাথে আরো ছয় যোগ করে হলো আঠারো, এখানে আঠারোর সাথে আরো ছয় যোগ করে হলো চব্বিশ। তেমনি করে নয়ের ক্ষেত্রে এখানে নয়, এখানে আঠারো, তাহলে এখানে নয় বৃদ্ধি পেয়েছে, নয়ের সাথে নয় যোগ হয়ে হলো আঠারো, আঠারোর সাথে আরও নয় যোগ হয়ে হলো সাতাশ, সাতাশের সাথে আরও নয় যোগ হয়ে হলো ছত্রিশ। তাহলে প্রত্যেক নামতার ক্ষেত্রে একটা দল বৃদ্ধি পেলে যেই নামতাটা আমরা শিখছি, যেমন যদি ধরো নয়ের নামতা শিখি তাহলে প্রতি ক্ষেত্রে নয় নয় করে বৃদ্ধি পায়, ঠিক আছে? আরেকটা জিনিস খেয়াল করো বন্ধুরা, এই যে দেখো এক দুই গুণে কত? গুণফল দুই। আবার আমরা যদি এদিকে গুণ করি দুই এক গুণে দুই। আবার দেখো তিন চার গুণে কত হয় গুণফল? বারো। আবার চার তিন গুণেও কত হয়? বারো। চার তিন গুণে, আবার চার তিন গুণে বারো। আবার দেখো এখানে পাঁচ ছয় গুণে ত্রিশ, কত? ত্রিশ।
ছয় পাঁচ গুণে ত্রিশ, এটিকে বলে গুণের বিনিময় ধর্ম।
গুণের নামতার প্রথম দুইটা কলামের ক্ষেত্রে একটু খেয়াল করো, আমরা যদি এগুলিকে একটু গুণ করি তাহলে গুণফল কিন্তু সমানই হয়। কোনাকুনির গুণফল দেখো এই সাত আট, এই যে দেখো সাত আট গুণে কত? ছাপ্পান্ন। এখানে যে নয় দশ গুণে নব্বই, নব্বই। আমরা যদি এই যে কোনাকুনি ঘরগুলি একটু দেখি, দেখো গুণফল কিন্তু একই রকম। এটা পাঁচ ছয় গুণে ত্রিশ অথবা ছয় পাঁচ গুণে ত্রিশ, সাত আট গুণে ছাপ্পান্ন, আট সাত গুণে ছাপ্পান্ন, নয় দশ গুণে নব্বই, দশ নয় গুণে নব্বই, একই গুণফল কিন্তু একই। এখানে দেখো রাফি বলছে গুণের ক্রম অনুযায়ী আমি একটি নিয়ম পেয়েছি, আমি এককের স্থানে কিছু নিয়ম পেয়েছি, তুলি বলছে। উপরের ছকে আমরা বিভিন্ন রকম প্যাটার্ন খুঁজে বের করি, এগুলা তো আমি একটু আগে দেখালাম। যেমন দুইয়ের গুণের নামতার ক্ষেত্রে দেখো দুইয়ের পরে চার, তাহলে কত? দুইয়ের পরে চার, চারের পরে ছয়, ছয়ের পরে আট, আটের পরে দশ, দশের পরে বারো, বারোর পরে চোদ্দ, তাহলে এখানে দুই ঘর দুই ঘর করে। আবার দেখো তিনের ক্ষেত্রে তিন ছয়, তাহলে তিন তিন করে বৃদ্ধি পাচ্ছে। প্যাটার্নগুলি লক্ষ্য করেছে এভাবে ত্রিশ পর্যন্ত। চারের প্যাটার্ন কেমন? চার, এরপরে চার বৃদ্ধি পেয়ে আট, আটের সাথে চার বৃদ্ধি পেয়ে বারো, বারোর পরে তাহলে ষোলো, ষোলো চারে বিশ, বিশে চারে চব্বিশ। পাঁচের ক্ষেত্রে কিভাবে? পাঁচ, তারপরে পাঁচের সাথে পাঁচ বৃদ্ধি পেয়ে দশ, দশের পরে পাঁচ বৃদ্ধি পেয়ে পনেরো, বিশ। তাহলে প্যাটার্ন হচ্ছে ওই নামতা অনুযায়ী আমি একটু আগে বললাম প্রত্যেকটা দলের জন্য তার বস্তুর সমান, মানে এই যে আমরা যেই গুণের নামতা পড়ছি, তিনের ক্ষেত্রে দেখো তিন তিন করে বৃদ্ধি পাচ্ছে, চারের ক্ষেত্রে চার চার করে বৃদ্ধি পাচ্ছে প্রত্যেকটা প্যাটার্ন হচ্ছে সাতের গুণের নামতা দেখো এখানে সাত সাত করে বৃদ্ধি পাচ্ছে এরকম। এবার যে বলছে তুলি কি বলছে, একের ঘরে ও একটা প্যাটার্ন দেখতে পেয়েছে। একের ঘরে, এই যে একের ঘর, একের ঘরে কি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার এদিকেও দেখো এক, মানে এখানে এক এক করে বৃদ্ধি পেয়েছে, একের প্যাটার্নে বৃদ্ধি পেয়েছে। একের ঘরে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এক এক করে বৃদ্ধি পেয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।